নমস্কার, আমি দীপ্তি মহন্ত, আমি দিনহাটা ইউনিভার্সিটির স্টুডেন্ট। আমি সংস্কৃত ডিপার্টমেন্ট থেকে বলছি। তো আমাদের গ্রামে যা যা আছে তো আপনাদের সামনে তুলে ধরতে চাই। আর এই হলো আমাদের গ্রামের প্রাথমিক বিদ্যালয়। এখানে ক্লাস প্রথম শ্রেণী থেকে অষ্টম শ্রেণী পর্যন্ত ক্লাস হয়। এই বিদ্যালয়ে সরস্বতী পুজো হয়, সেই দিন সারাদিন ধরে প্রসাদ বিতরণ হয়।
পেতে শোনো গাছের পাতারা মুখ লুকিয়ে কাঁদছে।
সবুজে সমারোহ, ফুলের সৌন্দর্য, প্রকৃতির এই রূপ মন ছুঁয়ে যায়।
আর এই হলো আমাদের গ্রামের মন্দির। এই মন্দিরটি অনেক দিন পুরনো। এখানে শ্রাবণ মাসে চতুর্দশী তিথিতে দূর দূরান্ত থেকে সবাই পুজো দিতে আসে। সেই দিন সারাদিন ধরে পুজো হয় আর প্রসাদ বিতরণ হয়। সেদিন রাত্রিবেলা অনেক রকমের গান বাজনা হয়।
হরে কৃষ্ণ হরে, হে মেরে গিরিধর হে।
এখানে গ্রামের কৃষকরা চাষের জমিতে ধানের বীজ ফেলেছে। আমাদের গ্রামে ধান খেতের সম্বন্ধে দু চার কথা বলছি। তো এই হলো আমাদের গ্রামে ধানের অবস্থা।
ছুঁয়ে যায়।
রোপণ করি আর অগ্রহায়ণ মাসে পয়লা দিনে ধান বাড়িতে নিয়ে এসে নবান্ন উৎসব পালন করি।
মন উদাস হয়ে যায়। এই সুন্দর প্রকৃতি মন ছুঁয়ে যায়, মনের দুঃখ ভুলে যেতে মন চায়।
এই হলো তামাক চাষ। আমাদের গ্রামের চাষিরা তামাক চাষ করে অগ্রহায়ণ মাসে, আর ফাল্গুন চৈত্র মাসে বাড়িতে নিয়ে আসে।
উদাস হয়ে যায়। নদীর তীরে শিউলি গাছ, হালকা হাওয়ায় দোলে ডালপালা।
আমাদের গ্রামে মূলো চাষও হয়। আমাদের গ্রামের চাষিরা এই জমিতে মূলো চাষ করছে।
এই সুন্দর প্রকৃতি হারিয়ে যেতে চায়। এই সুন্দর প্রকৃতি মন ছুঁয়ে যায়, মনের দুঃখ ভুলে যেতে মন চায়। পাখিরা ডানা মেলে গান গায় গায়, মন উদাস হয়ে যায়। সূর্য ডুবে যায় আকাশে, আলো ছড়িয়ে যায় চারদিকে।
এটি হলো আমাদের গ্রামের আরও একটি বিখ্যাত মন্দির।
তারার আলো জ্বলে উঠে।
এই মন্দিরটি একটি বাড়িতে স্থাপন করা। এখানে মা কালী এবং শিব ঠাকুরের পুজো হয়। প্রতি বছর এই মন্দিরটিতে অনেক ধুমধাম করে পুজো হয় এবং প্রসাদ বিতরণ হয়।
সবুজে সমারোহ, ফুলের সৌন্দর্য, প্রকৃতির এই রূপ মন ছুঁয়ে যায়। পাখিরা ডানা মেলে গান গায়, মন উদাস হয়ে যায়। এই সুন্দর প্রকৃতি মন ছুঁয়ে যায়, মনের দুঃখ ভুলে যেতে মন চায়। পাখিরা ডানা মেলে গান।
এই হলো আমাদের গ্রামের রেল স্টেশনের ভদ্রকালী মন্দির। আর এই হলো আমাদের গ্রামের আবুধারা রেল স্টেশন। এখানকার গ্রামবাসীদের অনেকেরই যাতায়াত করে সুবিধা হয়েছে। এখানে প্রতি বছর দুর্গাপুজো হয়। সপ্তমী, অষ্টমী এবং নবমী এই 3 দিন প্রসাদ বিতরণ হয় আর রাত্রিবেলা নাচ গান হয়। এটি হলো আমাদের গ্রামের একটি ছোট্ট পুকুর।
আর এই হচ্ছে আমাদের গ্রামের আবুতারা উচ্চ বিদ্যালয়ের বিশাল বড় মাঠ। আমাদের গ্রামের উচ্চ বিদ্যালয়ে এখানে ক্লাস 5 থেকে ক্লাস 12 পর্যন্ত পড়ানো হয়। এখানে প্রতি বছর জানুয়ারি মাসে খেলাধুলো হয়, ছোটদের নাচ গান হয়, প্রতি বছর সরস্বতী পুজো হয়। এখানে অনেক দূর দূরের ছাত্রীরা অঞ্জলি দিতে আসে এবং সরস্বতী পুজোর দিন সবাই ঘোরাফেরা করে। আর বিদ্যালয়ের শিক্ষক শিক্ষিকা অনেক ভালোভাবে পড়াশোনা করে। তো এই হলো ভিডিওর মূল বিষয়। আশা করছি আপনাদের ভালোই লাগবে। ধন্যবাদ।